সায়নী ঘোষ এই নামটার সঙ্গে আমি, আপনি, আমরা ভীষণভাবে পরিচিত। আবার যদি বর্তমানের একদম তরুণ প্রজন্মের কোনো লড়াকু নেতা নেত্রীর কথা ওঠে, সেক্ষেত্রেও চলে আসে সায়নী ঘোষের নাম, কারণ তাকে আমরা বারবার দেখেছি সভা মঞ্চ থেকে বক্তব্য রাখতে এবং তার বলার ধরন ধারণও কিন্তু অনেকটাই আলাদা। আবার বিভিন্ন ক্ষেত্রে তার নামও জড়িয়েছে, কারণ তিনি শুধুমাত্র অভিনেত্রী নন, তার পাশাপাশি তিনি তৃণমূল কংগ্রেসের অন্যতম পরিচিত একটা মুখ। আবার তার এই নাম জড়ানোর পেছনে কখনো তার বেফাস মন্তব্য, কখনো আবার দেখা গেছে তার এই নাম জড়ানোর পেছনে রয়েছে তার দল পরিবর্তন থেকে শুরু করে অন্য কোনো ইস্যু কিংবা দুর্নীতি ইস্যুতে তার নাম জড়িয়ে যাওয়া। তবে তার এই নাম জড়িয়ে যাওয়া নিয়ে বারবার একটা বিষয় উঠে আসে, স্বামী বিবেকানন্দকে নিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মন্তব্যের এবারে বিরোধিতা করে কলকাতার রাজপথে football খেলতে দেখা গিয়েছে তৃণমূলের যুব তৃণমূল নেত্রী সায়নী ঘোষকে। আর তা নিয়েই এবারে সায়নীকে কটাক্ষ করেছে বিজেপি। উত্তর চব্বিশ পরগনার বিজেপির প্রাক্তন জেলা সভাপতি তথা বর্তমান বিজেপির রাজ্য কমিটির সদস্য TAPAS MITRA এবারে কটাক্ষ করেছেন। সায়নী মিত্রের উদ্দেশ্যে বলা হচ্ছে যে সায়নী ঘোষ অন্য খেলা ছেড়ে ফুটবলের খেলায় মেতেছেন, তাতে আমরা খুবই উৎসাহিত। আর এই প্রসঙ্গটা বলতে গিয়ে আসলে কোন বিষয়টাকে তুলে তুলে আনলেন বলুন তো, হয়তো আপনারা অনেকটা আঁচ করতে পারছেন। শুনুন আগে বক্তব্যটা
সায়নী দেবী তিনি football খেলছেন, এটা খুবই ভালো লাগছে। তিনি condom এর খেলা ছেড়ে এই যে ফুটবলের খেলা খেলছেন, football খেলছেন, আমরা খুব উৎসাহিত হচ্ছি এবং যুব সমাজ আগামী দিনে ওনার কাছ থেকে ভালো কিছু পাবে বলে আমি মনে করি।
শুনলেন, এবারে বুঝতে পারছেন যে এক্ষেত্রেও কিন্তু আবার সেই উঠে আসছে কোন বিতর্ক না শিবলিঙ্গ বিতর্ক। এই শিবলিঙ্গ বিতর্ক কিন্তু বারবার উঠে আসছে। এখন আমরা দেখছি যে TAPAS MITRA বলছেন, কিছুদিন আগে আমরা দেখেছি সুকান্ত মজুমদারও কিন্তু কথা বলতে গিয়ে সায়নী ঘোষের পাল্টা জবাব দিতে গিয়ে, তার কটাক্ষের পাল্টা জবাব দিতে গিয়ে টেনে নিয়ে এসেছিলেন এই শিবলিঙ্গ বিতর্ক। অর্থাৎ সায়নী ঘোষের পিছন কিন্তু কোনোভাবেই ছাড়ছে না, যদিও তার বহু বছর আগে পোস্ট করা সেই শিবলিঙ্গ নিয়ে বিতর্কিত পোস্ট। প্রসঙ্গত, swami vivekananda বলেছিলেন যে গীতা পাঠের থেকে football খেলা ভালো। স্বামীজির এই মন্তব্যের সমালোচনা করে বিতর্কে জড়িয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সুকান্তর আবার এই মন্তব্যের পরেই সমালোচনার ঝড় শুরু হয় বিভিন্ন মহলে। তৃণমূলের তরফেও নিন্দা করা শুরু হয়। একের পর এক তৃণমূলের নেতৃত্ব সুকান্ত মজুমদারের এই মন্তব্যের সমালোচনা করেন। তাদের দাবি হচ্ছে যে চব্বিশ ঘন্টার মধ্যে বিজেপির রাজ্য সভাপতিকে ক্ষমা চাইতে হবে।
কিন্তু ঠিক কি বলেছিলেন সুকান্ত? রবিবার ব্রিগেডে গীতাপাঠ কর্মসূচিতে অংশ নিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আর এর মাঝেই সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে এক জায়গায় তাকে বলতে শোনা যায়, বাংলা বহু যুগ ধরে সনাতন সংস্কৃতির ধারক এবং বাহক। পশ্চিমবঙ্গ একটা সময় ভক্তি আন্দোলনের পীঠস্থান ছিল, এ পর্যন্তই ঠিকই ছিল। এরপরেই সুকান্ত বলে বসেন যে মাঝে বাংলায় কিছুটা বিচ্যুতি হয়েছিল বামপন্থীদের দ্বারা। এখানে দেখতে পাচ্ছেন অল্পবিদ্যা ভয়ঙ্করী। গীতা পাঠের থেকে football খেলা ভালো, যারা বলছেন তারা বামপন্থী প্রোডাক্ট। সুকান্তর এই মন্তব্যের পরেই শুরু হয়ে যায় তীব্র বিতর্ক। স্বামীজির অন্যতম একটি বাণী হলো গীতা পাঠ অপেক্ষা football খেলা উত্তম। আর সুকান্তর এই মন্তব্যের পরেই অনেকেই মনে করতে শুরু করেন যে স্বামীজির বাণীকে নিয়ে তিনি সমালোচনা করেছেন। স্বাভাবিকভাবেই এই ধরনের যখন একটা মন্তব্য এসেছে, এই মন্তব্যকে ঘিরে কটাক্ষের সুর তো শোনা যাবে। যদিও বারংবার সুকান্ত মজুমদার এটার আবার পাল্টা সাফাইও দিয়েছেন। চলুন এবারে শুনে নিই TAPAS MITRA ঠিক কি বলেছেন, কিভাবে তিনি অভিযোগ দাগিয়েছেন, সায়নী ঘোষের উদ্দেশ্যে তিনি ঠিক কি কি বলেছেন, শুনুন।
দেখুন, এরা কোনো ইস্যু পাচ্ছে না, ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে কিছু বলতে পারছে না। চোরের দলের নেতা নেত্রীরা তারা যেভাবে আজকে বাংলাকে লুট করেছে, তাদের কাছে কোনো ইস্যু নেই, বলার মতন কিছু ইস্যু নেই, নন ইস্যুকে ইস্যু করা হচ্ছে। সুতরাং সুকান্ত মজুমদার কোনো ভুল কথা বলেননি। তিনি বলেছেন যে আগে স্বাস্থ্য গঠন করতে হবে, স্বামী বিবেকানন্দের বক্তব্য পরিষ্কার, আগে স্বাস্থ্য গঠন করতে হবে, খেলাধুলো করতে হবে, তবেই তারপরে গীতা পাঠ করা হবে। কেন তো ভুল নেই। তবে সায়নী দেবী তিনি football খেলছেন, এটা খুবই ভালো লাগছে। তিনি condom এর খেলা ছেড়ে এই যে ফুটবলের খেলা খেলছেন, football খেলছেন, তাই আমরা খুব উৎসাহিত হচ্ছি এবং যুব সমাজ আগামী দিনে ওনার কাছ থেকে ভালো কিছু পাবে বলে আমি মনে করি।
শুনতে পেলেন কি বলছেন তাপস মিত্রের এই বক্তব্যকে ঘিরে খুব স্বাভাবিকভাবে এখন আবার নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। TAPAS MITRA তিনি কিন্তু ঘুরে ফিরে সায়নী ঘোষকে যখন কটাক্ষ করছেন তিনি বলছেন যে এরা কোনো ইস্যু পাচ্ছে না, চোরের দলের নেতা নেত্রীরা যেভাবে বাংলাকে লুট করেছে তাদের কাছে কোনো ইস্যু নেই, বলার কিছু নেই। সুকান্ত মজুমদার কোনো ভুল কথা বলেননি, এখানে কোনো ভুল নেই। সায়নী দেবী football খেলেছেন, এখানে কোনো ভুল নেই। আর সায়নী ঘোষকে দেখা যাচ্ছে football খেলতে, কলকাতা মহানগরীর রাজপথে তিনি যেভাবে football খেলেছেন সেই ছবিটা কিন্তু বর্তমানে ছড়িয়ে পড়েছে। তবে এই সমস্ত কিছুর মধ্যে যে বিতর্কটা বারবার সামনে এসেছে সেটা হচ্ছে শিবলিঙ্গ বিতর্ক। কারণ ঘুরে ফিরে বিজেপি নেতারা সায়নী ঘোষকে নিয়ে যখনই তারা কোনো কটাক্ষ শানাচ্ছেন, যখন তারা কোনো কথা বলছেন, ঘুরে ফিরে চলে আসছে সায়নীর সেই পোস্ট, অর্থাৎ শিবলিঙ্গ নিয়ে করা বছর পাঁচেক আগের সেই পোস্ট, এবং সেই পোস্টকে সামনে রেখেই বারবার কটাক্ষের মুখে পড়তে হয়েছে সায়নীকে। কখনো সুকান্ত মজুমদার তাকে কটাক্ষ করেছেন, সম্প্রতি এই ঘটনা ঘটেছে, আর এবারে TAPAS MITRA. চলুন শুনে নিই ঠিক কি বলেছিলেন।
দেখুন, এরা কোনো ইস্যু পাচ্ছে না, ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে কিছু বলতে পারছে না। চোরের দলের নেতা নেত্রীরা তারা যেভাবে আজকে বাংলাকে লুট করেছে, তাদের কাছে কোনো ইস্যু নেই, বলার মতন কিছু ইস্যু নেই, নন ইস্যুকে ইস্যু করা হচ্ছে। সুতরাং সুকান্ত মজুমদার কোনো ভুল কথা বলেননি, তিনি বলেছেন যে আগে স্বাস্থ্য গঠন করতে হবে। স্বামী বিবেকানন্দের বক্তব্য পরিষ্কার, আগে স্বাস্থ্য গঠন করতে হবে, খেলাধুলো করতে হবে, তবেই তারপরে গীতা পাঠ করা হবে। কেন তো ভুল নেই। তবে সায়নী দেবী তিনি football খেলছেন, এটা খুবই ভালো লাগছে। তিনি condom এর খেলা ছেড়ে এই যে ফুটবলের খেলা খেলছেন, football খেলছেন, আমরা খুব উৎসাহিত হচ্ছি এবং যুব সমাজ আগামী দিনে ওনার কাছ থেকে ভালো কিছু পাবে বলে আমি মনে করি। দেখুন।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেল।